এক রহস্যময় পাখির গল্প, যার ঠোঁটে রাজকীয়, যার ভালোবাসা দৃষ্টান্ত, আর যার ভালোবাসা প্রকৃতির এক বিস্ময়। হ্যাঁ, বলছি ধনেশ পাখির বা hornbill এর কথা। চলুন তবে ধনেশ পাখির অদ্ভুত আর চমকপ্রদ জীবন সম্পর্কে জেনে আসি। ধনেশ পাখিকে চিনবেন তার বিশাল আর বাঁকানো ঠোঁট দেখে। অনেক সময় মনে হয় মাথায় যেন একটা হেলমেট পরা। ঠোঁটটি দেখতে ভারী হলেও এটি আসলে অনেক হালকা। এর ভিতরে থাকে বাতাস ভর্তি কোষ। ধনেশের ঠোঁট শুধু সৌন্দর্যের প্রতীক নয়, এটি তার অস্ত্র, খাবার ধরার যন্ত্র, এমনকি ভালোবাসা প্রকাশের মাধ্যম। ঠোঁটের উপর অংশকে বলা হয় ক্যাসকে। এটি তার পরিচয়ের প্রতীকও। ধনেশ পাখির প্রেম এক কথায় কিংবদন্তি। পুরুষ ধনেশ খাবার এনে দেয় মাদার পাখিকে, কখনো ঠোঁটে ঠোঁট মিলিয়ে খাওয়ায়। এভাবে ভালোবাসা করা এক বিস্ময়কর বন্ধনে। ফল, পোকামাকড়, ছোট প্রাণী সবই ধনেশ পাখির খাবার। তবে সবচেয়ে পছন্দকর পাকা জাম্বুরা, ডুমুর বা বট গাছের ফল। মা ধনেশ যখন ডিম পাড়ে, সে নিজেকে গাছের কোটরে আঁকড়ে ফেলে। মাটি, কাদা ও ঠোঁট দিয়ে বাইরের জগৎ থেকে কেটে দেয় সে। শুধু ছোট একটি ফাঁক রেখে যায়, যেখান দিয়ে খাবার এনে দেয় তার সঙ্গী। বাচ্চা ধনেশ পাখি ধীরে ধীরে বেড়ে ওঠে সেই গাছের কোটরেই। মা পাখিটা তখন আটকে থাকে ভিতরে। যখন বাচ্চা উঠতে শেখে তখন মা কোটর ভেঙে বের হয়। ধনেশ পাখির মধ্যে যে মাতৃস্নেহ ও পিতৃ দায়িত্ব দেখা যায়, তা অনেক প্রাণীকেও হার মানায়। এমন ভালোবাসা প্রকৃতির এক অলৌকিক দৃষ্টান্ত। এই পাখির দম্পত্য সম্পর্কে প্রকৃতির এক নিদর্শন। মা ধনেশ পুরো গর্ভাবস্থায় বন্দী থাকে, আর বাবা সারা সময় খাবার এনে দেয়। এরকম রহস্যময় ও আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে নতুন আরও একটি নতুন এপিসোড নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।